দেখেছে দু হাজার আঠারো সালের পরে এই রাজ্যের গরিব মানুষের যেভাবে উন্নয়ন হয়েছে। আজ যখন কংগ্রেস নেতারা, কমিউনিস্ট নেতারা বক্তব্য দিতে আসে, তাদের পঁচিশ বছরে এর আগের সময়কালে তারা কি করেছে বলে না, তারা শুধু হিন্দু মুসলমানের কথা বলে। আর বলবেই না কেন, ওই দলটা, কমিউনিস্টের দলটা দেখবে স্লোগান দেবে যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কিসের লড়াই তাদের? কিসের লড়াই তাদের? মানুষের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া, হিন্দু মুসলমানদের মধ্যে লাগিয়ে দেওয়া, মণিপুরি বাঙালিদের মধ্যে লাগিয়ে দেওয়া, কোথায় জনজাতিদের মধ্যে বাঙালিদের মধ্যে সংঘর্ষ করিয়ে দেওয়া, মানুষের মধ্যে বিভেদ তৈরি করে শুধুমাত্র তারা ক্ষমতায় টিকে থাকা। মানুষ এগুলো আজ বুঝে গিয়েছে। তাই দু হাজার তেইশের বিধানসভা হোক আর দু হাজার চব্বিশের লোকসভা হোক, তাদেরকে মানুষ বর্জন করেছে। আমি আশা করব এই পঞ্চায়েত নির্বাচনে আপনারা এই সন্তৈল এলাকাতে পাঁচ বছর আমাদের যারা কার্যকর্তারা, আমাদের জনপ্রতিনিধি যারা হয়েছিলেন, তারা মানুষের জীবন মান উন্নয়নে যেভাবে আপনাদের পাশে থেকে উন্নয়নের কাজ করেছিলেন, তাদেরকে সুযোগ আবারও দেবে। আমরা সার্বিক উন্নয়নের কথা বলছি না। আপনাদের এই এলাকাতে এই সন্তৈল থেকে যখন আমরা বিসিনগরে যাই, বিস্তীর্ণ এলাকা, এই ধান ক্ষেত যেখানে খ্যাত হয় না, তার জন্য একশো কোটি টাকার প্রজেক্ট স্যাংশন করিয়েছি, একশো কোটি টাকা স্যাংশন করিয়েছি। আপনাদের সন্তৈলে যে ফল বাগানটা রয়েছে, ওই ফল বাগানে ষাট কোটি টাকার ইন্ডাস্ট্রিজ হবে, সেটা স্যাংশন হয়েছে, তার প্রক্রিয়া চলছে, কাজ চলছে, সেখানে কাজ শুরু হবে। আর সোনামুখীতে সত্তর কোটি টাকার কাজ হচ্ছে। এগুলো শুধু নয়, আরো অসংখ্য অগণিত কাজ উন্নয়নমূলক শুরু হয়েছে। আজ যে ব্রিজটা দেখছেন, সোনামারা ব্রিজটা, আমার আজও মনে আছে, তখনকার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কৈলাসহরে এসেছিলেন। আমাদের কৈলাস শহরের কিছু লোক ওনার কাছে গিয়ে বলেছিলেন যে আমাদের এই ব্রিজটা যদি হয়ে যায়, সন্তৈলের মানুষ কৈলাস শহরে দশ মিনিটে চলে যাবে। পাঁচ বছরের নির্বাচন আসতো, ওই দিক থেকে বিরোধী বাবু মনোনয়ন দিতেন, আর এদিক থেকে তপন বাবু নামতেন আর ফিতা দিয়ে মাপামাপি করতেন আর মানুষকে বলতেন এই ব্রিজটা করে দেবো। পঁচিশ বছরে করতে পারেননি, কিন্তু আমরা পাঁচ বছর ব্রিজ কমপ্লিট করে আজ ওই ব্রিজ উদ্বোধন হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এই ধরনের উন্নয়নের কাজ আজ গোটা রাজ্যে আমাদের সন্তৈল শুরু হয়েছে, কৈলাসহর শুরু হয়েছে। সময় খুব কম, আমাদের প্রচার কার্যের সময় শেষ হয়েছে। আপনাদের কাছে আবারও অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সন্তৈলের উন্নয়নে আমরা ভারতীয় জনতা পার্টি যারা মনোনীত প্রার্থী সকলকে বিপুল ভোটে জয়ী করে আবারও পাঁচ বছর আমরা পঞ্চায়েতের উন্নয়নে, মানুষের উন্নয়নে, মানুষের সাথে থেকে কাজ করার আশীর্বাদ করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
ভারত মাতা কি।